হাই এভরিওয়ান, আমি সুতপা। আমার pregnancy journey র প্রথম ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। সকালে উঠেই প্রথমে রোজকার মতো থাইরয়েডের ওষুধটা খেয়ে হনুমান চালিসা শুনছিলাম, যেটা আমার বিয়ের পর থেকে আমার হাজব্যান্ডের থ্রুতে আমার অভ্যেস হয়ে গেছে। তারপর এক কাপ লাল চা আর দুটো বিস্কিট। এদিকে মা আমার ব্রেকফাস্টের সবজিগুলো কেটে রাখছিল, ততক্ষণে আমার ভুতুর কাছে আমি একবার চলে গেছিলাম। আমার ভুতু হচ্ছে আমার বোনের মেয়ে, ওর এখন সবে সাড়ে পাঁচ মাস মতো বয়স। ওর আজকে প্রথম সলিড খাওয়ার দিন, তাই আমি এই মোমেন্টটা কোনোভাবেই মিস করতে চাই না। আর আমি একটা দিনও পারি না ওকে না দেখে থাকতে, এত টান, এত মায়া ওর উপরে আমার। তো আমার বোন ওর হাজব্যান্ডের মানে দাদার চাকরি সূত্রে থাকে সিকিমে, কিন্তু ওর pregnancy journey র প্রথম থেকেই ও রয়েছে এখানে বর্ধমানে। তো ওই জন্য ভুতুকে প্রথম ফিল করা থেকে, প্রথম ছোট্ট থেকে আস্তে আস্তে বেড়ে ওঠা সবটাই আমার যেহেতু চোখের সামনে, ওই জন্য ওর প্রতি আমার ভীষণ মায়া, ভীষণ দুর্বলতা, এবং আমার মনে হয় মানে আমি ফিল করি যেন আমার ফার্স্ট বেবি এরকম। তো ভুতুকে একটু চটকে আমি চলে এসেছিলাম বাড়িতে আমার ব্রেকফাস্টটা রেডি করতে। আজকে বানাচ্ছি মাশরুম আর ব্রকলি দিয়ে একটা সতে মতন, তো যেটা খুব healthy as well as tasty. আমি অলমোস্ট এক দেড় মাস বাদ আজ যাচ্ছি কলকাতা, মানে আমার সংসারে। তো আমার ভীষণ টানের জায়গা। এতদিন কেন কলকাতা যেতে পারিনি এবং আমার প্রেগনেন্সির কততম উইক চলছে এখন, সবটাই তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে আস্তে আস্তে আমি শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।